একীভূতকরণ প্রক্রিয়ায় থাকা পাঁচটি ব্যাংকের শেয়ার লেনদেন স্থগিত করেছে ঢাকা স্টক এক্সচেঞ্জ। বৃহস্পতিবার ডিএসই সূত্রে এই তথ্য জানা গেছে। জানা গেছে, নোটিশ দিয়ে D S E First Security Islamic Bank, Social Islamic Bank, Exim Bank, Global Islamic Bank এবং ইউনিয়ন ব্যাংকের শেয়ার লেনদেন স্থগিত করেছে। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত ব্যাংকগুলোর শেয়ার লেনদেন স্থগিত থাকবে। লেনদেন স্থগিত করার কারণ হিসেবে ডিএসই থেকে জানানো হয়েছে, ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দু হাজার পঁচিশের ধারা পনেরো অনুসারে পাঁচ নভেম্বর থেকে ব্যাংকগুলোকে অকার্যকর হিসেবে ঘোষণা করা হয়েছে। ডিএসই আরও জানিয়েছে, ব্যাংকগুলো জানিয়েছে বাংলাদেশ ব্যাংক পাঁচ নভেম্বর চিঠির মাধ্যমে নির্দেশ দিয়েছে ব্যাংকগুলো এখন থেকে ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ অনুসারে পরিচালিত হবে। বাংলাদেশ ব্যাংক আরেকটি চিঠির মাধ্যমে ব্যাংকের পরিচালনা পরিষদও ভেঙে দিয়েছে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
এর আগে গত বুধবার বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur জানিয়েছেন, পাঁচ ব্যাংকের শেয়ার হোল্ডারদের ইকুইটি মূল্য এখন শূন্যের নিচে, ফলে শেয়ারগুলোর ভ্যালু জিরো হিসেবে বিবেচিত হবে। কাউকে কোনো ধরনের ক্ষতিপূরণ দেওয়া হবে না। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের এই ঘোষণার পর গতকাল বিকাল থেকে শেয়ার বাজারে বিনিয়োগকারীদের মধ্যে এই নিয়ে নানান প্রশ্ন দেখা দেয়। আজ লেনদেন শুরুর আগে এই ব্যাংক পাঁচটির লেনদেন স্থগিতের কথা জানায় বিএসইসি। যদিও শেয়ার বাজার সংশ্লিষ্টরা বলছেন, এক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণে বিএসইসি বেশ বিলম্ব করেছে, ফলে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। সংশ্লিষ্টরা বলছেন, সরকারের পক্ষ থেকে যখন এসব ব্যাংক একীভূত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, তখন বিএসইসি ব্যাংকগুলোর লেনদেন স্থগিতের সিদ্ধান্ত নিলে নতুন করে কোনো বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হতেন না। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.